শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে আজ থেকে শুরু হলো তিন দিন ব্যাপী স্কাউট অ্যান্ড গাইডেন্স ক্যাম্প। আজকে এই ক্যাম্পের উদ্বোধন করেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা। গত বছরের মতো এবছরও হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইডেন্সের উদ্যোগে এই ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে ছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ছাত্রীদের বিভিন্ন সৃজনশীল অ্যাক্টিভিটি সকলের নজর কাড়ে।
আমাদের সাথে
গার্লস হাই স্কুল, যার জন্য পশ্চিমবাংলা সেরা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। আমার চোখে জল এসে গেছিল যে ও একবারও বললো না যে আমার পায়ে অসুবিধা হচ্ছে। এই অবস্থাতে মুহূর্তে মঞ্চে উপবিষ্ট আছে,
মঞ্চে উপবিষ্ট অন্যান্য শিক্ষিকারা, খুব ভালো। মানে গত বছরে যদি প্রাইমারি সেকশানে পড়েছিল, তাহলে ক্যাম্পটা এবছরে একদম। প্রথম কথা হচ্ছে স্কুলের ইউনিফর্মের সাদা লাগানো হয়েছে, ওটাও কিন্তু সাদা লাল। যিনি মাথা থেকে এটা বার করেছেন অবশ্যই তাকে স্যালুট জানাই। আর তারপরে যেটা বড়দি বলছিলেন যে এত বড় এক্সিবিশন অন্য কোথাও সত্যি হয়েছে, এই ধারণাটা আমি প্রথম দেখলাম।
যেন পরিষ্কার থাকে, সেখানে তোমরা গ্লাভস ইউজ করতে পারবে। Patrol one two three four five six কোথায় বসে বসে কাজ করেছে এবং ওদের কাজটা হয়ে যাওয়ার পর সেই জায়গাটা কতটা পরিষ্কার, বোঝা গেল? মিলে কাজটা করবে।
শুধু পড়াশোনায় নয়, বাকি সমস্ত কিছুতেই কিন্তু এগিয়ে রয়েছে। কি বলবেন?
এটাই তো এখন আমাদের দরকার, যেটা শ্রীরামপুর গার্লস হাই স্কুল দেখাচ্ছে, পথ দেখাচ্ছে। শুধু লেখাপড়া শিখে মানুষ হবে না, একটা বড় মানুষের মতন মানুষ হতে গেলে শুধুমাত্র মানসিকতার বিকাশ, শারীরিক বিকাশ এবং অন্যান্য দিক থেকে মানসিক যাতে চিন্তাধারা নতুন হয় সেরকম তাদের চেষ্টা করে যাচ্ছেন তারা। এই জন্য আজকে শ্রীরামপুর গার্লস হাই স্কুল শুধু শ্রীরামপুরে নয়, হুগলি নয়, পশ্চিমবাংলার একদম সেরা স্কুল হতে চলেছে আগামী দিনে। অতএব এটা আমাদের কাছে গর্ব। শ্রীরামপুর যেমন একটা গর্বের শহর, I I শ্রীরামপুর গার্লস হাই স্কুল আমাদের কাছে গর্বের শহর স্কুল। অতএব এটা নিশ্চয়ই আগে এগোক এবং বিশেষ করে ডক্টর আইভি ম্যাম যবে থেকে এসেছেন, আইভি সরকার হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে ঠিক সেইভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং তারা সবাই মিলে তাকে সহযোগিতা করুক, এইভাবে এগিয়ে যাক স্কুলটা।
জেলা শুধু নয়, সমগ্র রাজ্যের একটি অন্যতম স্কাউট ক্যাম্প এই গার্লস স্কুলের ক্যাম্প। কি বলবেন?
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি বিশাল একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। আপনারা এই ফায়ার ডিসপ্লে থেকে দেখতে পাবেন যে মানে কত রকমের যে ফায়ার হতে পারে সেটা ওদের মডেলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটাকেই তো বলা হয় যে অলরাউন্ড ডেভেলপমেন্ট বা সর্বাঙ্গীন বিকাশ যেটাকে বলে। আসলে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি লাইফ স্কিলসের মধ্যে শুধুমাত্র কগনিটিভ ডেভেলপমেন্ট নয় বা বৌদ্ধিক বিকাশ নয়, তার সাথে সাথে সৃজনশীলতার বিকাশ, নৈতিক ধর্মীয় বিকাশ, বা তাছাড়া আমাদের দৈহিক বিকাশ যেটাকে আমরা বলি ভাবাবেগের বিকাশ, রুচিবোধের বিকাশ, সৃজনশীলতার বিকাশ, এই সমস্ত, এমনকি বাক যেটা আমরা বলি কমিউনিকেশন স্কিলস সেগুলো ডেভেলপ করা, এই সমস্ত নান্দনিক বিকাশ আমরা কিন্তু তাদের কাজের মাধ্যমে দেখতে পাচ্ছি তারা ফুটে তুলছে। সেগুলো বিকাশ যদি আমরা ঘটাতে না পারি তাহলে কিন্তু বৌদ্ধিক বিকাশের পরিপূর্ণতা পায় না। এবং আমাদের বিদ্যালয়ের মেয়েরা পড়াশোনার সাথে সাথে তারা কিন্তু বাকি অ্যাসপেক্টসগুলোকেই ডেভেলপ করার আমরা চেষ্টা করছি যাতে তাদের সম্পূর্ণ বিকাশ সাধন করতে পারে।
কগনিটিভ বা বৌদ্ধিক বিকাশ যেটা আমরা পড়াশোনার মাধ্যমে করি, এখন কিন্তু এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে শুধুমাত্র বৌদ্ধিক বিকাশও হবে না। মানে যদি কারোর খুব শরীর খারাপ থাকে, সে কি তখন কোনো বিষয় ধরা যাক ইতিহাস পড়তে ভাল লাগবে না? আবার সে খুব ক্লান্ত, তখন জটিল কোনো অঙ্ক করতে ইচ্ছা করবে? মনোসংযোগ হবে না। তাহলে আমাদের ভালো করে পড়াশোনা করার জন্যে বা বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রেও কিন্তু দরকার একটা সুস্থ শরীর, একটা প্রফুল্ল মন এবং করার ইচ্ছা, একটা মোটিভেটেড, একটা করে দেখানোর একটা একটা উৎসাহিত অনুপ্রাণিত আত্মা। এবং সেই অনুপ্রাণিত করবে আমাদের যেই কাজগুলো, আমাদের ফিট, ফিজিক্যালি ফিট করবে আমাদেরকে যেই কাজগুলো, যেগুলো আমাদের ফিজিক্যালি ফিট করবে, মোটিভেটেড করবে, সেটাই হচ্ছে, এবং প্রফুল্ল মনে কাজ করতে উৎসাহ প্রদান করবে, সেগুলোই হচ্ছে এই ধরনের অ্যাসপেক্ট বা স্কাউট এন্ড গাইডিং। বিদ্যালয়ের স্কাউটিং ক্যাম্পে এরকম হয় কিনা আমার জানা নেই। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের পৌরপিতা শ্রী গিরিধারী সাহা মহাশয়। যবে থেকে উনি কর্মভার সামলাচ্ছেন, আমাদের বিদ্যালয়কে বিভিন্নভাবে উৎসাহ প্রদান করেছেন। আমার তাগিদে কিন্তু আমাদেরকে সংবর্ধনা জানিয়েছেন। প্রত্যেকেই আমি ওনার কাছ থেকে সেই সহযোগিতা পেয়েছি, তো সেই ধন্যবাদ জানিয়েছি। এবং জায়গাটা যা যা তোরা করেছিস, এবং গতকাল আমি ওনাকে বলছিলাম কালকে প্রায় সাড়ে পাঁচটা ছটা অব্দি মেয়েরা থেকে, কালকে পরশু দিন তাই না, তারা থেকে কিভাবে পুরো জিনিসটাকে ডেকোরেট করেছে, সাজিয়েছে, কি স্পিরিট। সো রিয়েলি আমরা we are very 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 proud of you people, and এর জন্য আমরা খুব গর্বিত। গর্বিত কি হওয়া উচিত না উচিত?
শ্রীরামপুর সাব ডিভিশনে আমাদের এই বিদ্যালয়টি এবং আমাদের পৌর পিতা উনি। আর তার সাথে সাথে আমরা welcome জানাবো আমাদের এই স্কাউট অ্যান্ড গাইডের, হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইডের যিনি ডেপুটি কমিশনার অরূপ কুন্ডু মহাশয় সাহেবকে। ঠিক আছে, he has been a wonderful person and he has been doing things wonderfully. ওনার গাইডেন্সে যে টিমটা কাজ করে তারা খুব সুন্দরভাবে অর্গানাইজ করে। তো আমরাও এই আগামী তিন দিনে আমরা দেখতে চাই যে তিনি থাকছে, তো we are looking up to that. এবং তার সাথে আমাদের যে স্কাউট গাইডের যে শিক্ষিকারা এবং যে স্যার আমাদের বিদ্যালয়ে আজকে এসেছেন, আমরা সকালে।